তোমার কি শুক্রবার সকালে সময় আছে? Do you have time on Friday morning? এখানে do you have অর্থ তোমার কি আছে, টাইম অর্থ সময়, অন ফ্রাইডে মর্নিং অর্থ শুক্রবার সকালে। Do you have time on Friday morning অর্থ তোমার কি শুক্রবার সকালে সময় আছে। আমি শুক্রবারে অনেক ব্যস্ত থাকব। I will be very busy on Friday. এখানে আই অর্থ আমি, will be অর্থ থাকব, ভেরি বিজি অর্থ অনেক ব্যস্ত, ফ্রাইডে অর্থ শুক্রবারে। I will be very busy on Friday অর্থ আমি শুক্রবারে অনেক ব্যস্ত থাকব। শুক্রবারে আমার অনেক কাজ করার আছে। I have a lot of work to do on Friday. এখানে I have অর্থ আমার আছে, এ লট অর্থ অনেক, ওয়ার্ক অর্থ কাজ, টু do অর্থ করার, অন ফ্রাইডে অর্থ শুক্রবারে। I have a lot of work to do on Friday অর্থ শুক্রবারে আমার অনেক কাজ করার আছে। আমার হাতে এখন সময় নেই। I don't have time right now. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, টাইম অর্থ সময়, রাইট now অর্থ এখন। I don't have time right now অর্থ আমার হাতে এখন সময় নেই। আমি এখন অনেকটাই ব্যস্ত। I am very busy right now. এখানে আই অর্থ আমি, ভেরি বিজি অর্থ অনেকটাই ব্যস্ত, রাইট now অর্থ এখন। I am very busy right now অর্থ আমি এখন অনেকটাই ব্যস্ত। আমি এখন কারো কথা শুনতে পারবো না। I can't listen to anyone now. এখানে I can't অর্থ আমি পারবো না, লিসেন অর্থ কথা শুনতে, এনিওয়ান অর্থ কারো, নাও অর্থ এখন। I can't listen to anyone now অর্থ আমি এখন কারো কথা শুনতে পারবো না। আমি কারোর সাথে দেখা করতে পারবো না। I can't meet anyone. এখানে I can't অর্থ আমি পারবো না, মিট অর্থ দেখা করতে, এনিওয়ান অর্থ কারোর সাথে। I can't meet anyone অর্থ আমি কারোর সাথে দেখা করতে পারবো না। আমি তোমাকে সাহায্য করতে পারবো না। I can't help you. এখানে I can't অর্থ আমি পারবো না, হেল্প অর্থ সাহায্য করতে, ইউ অর্থ তোমাকে। I can't help you অর্থ আমি তোমাকে সাহায্য করতে পারবো না। আমার সাহায্য করার সময় নেই। I don't have time to help. এখানে I don't have অর্থ আমার নেই, টাইম অর্থ সময়, টু হেল্প অর্থ সাহায্য করার। I don't have time to help অর্থ আমার সাহায্য করার সময় নেই। আমি আগামীকাল থেকে একা থাকব। I will be alone from tomorrow. এখানে আই অর্থ আমি, will be অর্থ থাকব, অ্যালন অর্থ একা, ফ্রম টুমোরো অর্থ আগামীকাল থেকে। I will be alone from tomorrow অর্থ আমি আগামীকাল থেকে একা থাকব। আমি একা থাকতে অনেক পছন্দ করি। I like being alone a lot. এখানে I like অর্থ আমি পছন্দ করি, বিং অর্থ থাকতে, অ্যালন অর্থ একা, এ লট অর্থ অনেক। I like being alone a lot অর্থ আমি একা থাকতে অনেক পছন্দ করি।
আমি একা থাকতে অনেক ভয় পাই। I am very afraid of being alone. এখানে আই অর্থ আমি, ভেরি অ্যাফ্রাইড অর্থ অনেক ভয় পাই, বিং অর্থ থাকতে, অ্যালন অর্থ এক। I am very afraid of being alone অর্থ আমি একা থাকতে অনেক ভয় পাই। আমাকে দেখে কি বুড়ো লাগছে? Do I look old? এখানে আই অর্থ আমি, লুক অর্থ দেখতে, ওল্ড অর্থ বুড়ো। Do I look old অর্থ আমাকে দেখে কি বুড়ো লাগছে। আপনি যা চান আমি তাই করব। I will do whatever you want. এখানে I will do অর্থ আমি করব, what ever অর্থ যা, you want অর্থ আপনি চান। I will do whatever you want অর্থ আপনি যা চান আমি তাই করব। মিথ্যা কথা বলো না। Don't tell a lie. এখানে don't tell অর্থ বলো না, লাই অর্থ মিথ্যা কথা। Don't tell a lie অর্থ মিথ্যা কথা বলো না। সে পুরোপুরি বদলে গেছে। He has totally changed. এখানে হি অর্থ সে, টোটালি অর্থ পুরোপুরি, চেঞ্জড অর্থ বদলে গেছে। He has totally changed অর্থ সে পুরোপুরি বদলে গেছে। আমি এটা ভেবে দেখব। I will think about it. এখানে আই অর্থ আমি, will think অর্থ ভেবে দেখব, অ্যাবাউট it অর্থ এটা। I will think about it অর্থ আমি এটা ভেবে দেখব। তোমাকে আর বিশ্বাস করি না। Don't believe you anymore. এখানে don't believe অর্থ বিশ্বাস করি না, ইউ অর্থ তোমাকে, এনিমোর অর্থ আর। Don't believe you anymore অর্থ তোমাকে আর বিশ্বাস করি না। সে আপনার জন্য পাগল। He is crazy for you. এখানে হি অর্থ সে, ক্রেজি অর্থ পাগল, ফর you অর্থ আপনার জন্য। He is crazy for you অর্থ সে আপনার জন্য পাগল। আমি জানি সত্য সবসময় তিক্ত হয়। I know the truth is always bitter. এখানে I know অর্থ আমি জানি, the truth অর্থ সত্য, অলওয়েজ অর্থ সবসময়, বিটার অর্থ তিক্ত। I know the truth is always bitter অর্থ আমি জানি সত্য সবসময় তিক্ত হয়। সবই আপনার দোষ। It's all your fault. এখানে it's all অর্থ সবই, your fault অর্থ আপনার দোষ। It's all your fault অর্থ সবই আপনার দোষ। আমি আপনাকে চাই না। I don't want you. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, ইউ অর্থ আপনাকে। I don't want you অর্থ আমি আপনাকে চাই না। আমি আপনাকে ছাড়া কিছুই না। I am nothing without you. এখানে আই অর্থ আমি, নাথিং অর্থ কিছুই না, উইদাউট you অর্থ আপনাকে ছাড়া। I am nothing without you অর্থ আমি আপনাকে ছাড়া কিছুই না।